ভীষণ কাছের বন্ধু ভেবেছি, সে হয়তো আমাকে অতটা কাছের ভাবেনি।
খুব ভালোবেসেছিলাম, বাট।
ঋতিকাকে পাল্টা তুলোধনা। বনি সেন বললেন, আরে ও এতটাই অপেশাদার যে আমি ওর সঙ্গে কোনোদিন সিনেমা করব না। হঠাৎ কি এমন ঘটল যে বনি ও ঋতিকার মধ্যে দ্বন্দ্ব বাঁধল, অথচ একসময় তারা সুপার ডুপার হিট জুটেছিলেন। মঙ্গলবার দ্য ওয়ালকে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী ঋতিকা সেন জানিয়েছিলেন, জীবনে আর কোনোদিন বনি সেনগুপ্তের সঙ্গে অভিনয় করতে চান না তিনি। এও জানিয়েছিলেন, বাড়ির সকলের সঙ্গে আলোচনা করি এমন সিদ্ধান্ত। এই বিষয়ে বনির কি প্রতিক্রিয়া তা জানতে দ্য ওয়ালের তরফে যোগাযোগ করা হয় তার সঙ্গে। অভিনেতা শুটিংয়ে ছিলেন। ঋতিকার তাকে নিয়ে বক্তব্য শুনে কিছুক্ষণ চুপ করে থাকেন বনি। তারপর রাগঢাক না করেই তিনি বলেন, ঋতিকা সিদ্ধান্ত নেওয়ার বহু আগে আমি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে ওর সঙ্গে এই জীবনে কাজ করব না। দু তিনটে অফারও এসেছিল, আমি না করে দিয়েছি। হঠাৎ কি এমন হলো? বনির উত্তর, ও চূড়ান্ত অপেশাদার। বছর কয়েক আগে একটা ফটোশুট করেছিলাম আমরা, সেখানে এমন কিছু ঘটনা ঘটে আমি সিদ্ধান্ত নিই ওর সঙ্গে আর কাজ করা সম্ভব নয়। কিন্তু কি ঘটেছিল তা যদিও বলতে চাননি বনি, তবে সূত্রের খবর, শুটিং চলাকালীন ব্যক্তিগত কাজে বেশ কিছু সময়ের জন্য আচমকায় গায়েব হয়ে যান ঋতিকা। এখানেই শেষ নয়, বড় কোনো সুপারস্টার না হয়েও তার ভাবসাব নাকি সুপারস্টারের থেকেও বড় কিছু। এই কারণেই ঋতিকাকে অপেশাদার বললেন বনি সেনগুপ্ত। অথচ এক সময় বনি ঋতিকা জুটি ছিল হিট। বরবাদ ছবির হাত ধরেই টলিউডে যাত্রা শুরু হয়েছিল তাদের। সেই সময় ঋতিকার বয়স মেরে কেটে চোদ্দ, বনির ওই সময় তেইশ থেকে চব্বিশ। শোনা যায় ছবি করতে গিয়েই নাকি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে তাদের। যদিও বনি বা ঋতিকা মানতে চান না। বনি বলেন, একেবারেই নয়, ও অনেকটা ছোট, প্রশ্নই ওঠে না। ওদিকে ঋতিকার বক্তব্য, আমার দিক থেকে কিছুই ছিল না, বাকি আমি জানি না। ঋতিকার সঙ্গে কাজ না করার কারণ জানিয়েছেন বনি। আর ঋতিকা তিনিই বা কেন চান না? অভিনেত্রীর কথায়, আমার সঙ্গে বনির প্রেম কোনো কালেই ছিল না, এগুলো রটানো হয়েছে। কে বা কারা রটিয়েছে তা আমি বলতে চাই না। আমার পারিবারিক শিক্ষা এমন নয় যে কারোর নাম নিয়ে কোনো সাক্ষাৎকারে উল্টাপাল্টা বলবো। কিন্তু অনেকেই বলে, অতীতেও বলেছে, আমি দেখেছি খারাপ লেগেছে। এরপরে বলে ওঠেন, আমি তো বনির সঙ্গে কোনোদিনই কাজ করব না। আমি আমার পরিবারের সঙ্গেও কথা বলেছি, তারাও চান না আমি বনির সঙ্গে কাজ করি। তবে হঠাৎ কেন এমন বক্তব্য দিলেন ঋতিকা, তা নিয়েও প্রশ্ন উঠেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বনি ও ঋতিকার মাঝে কি সম্পর্ক ছিল? এই ক্ষোভেই কি বনির সঙ্গে আর কোনোদিন সিনেমা করবেন না ঋতিকা? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।